হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। তো এখন আমরা চলে যাচ্ছি নবমীর দিনে দুর্গা মায়ের দর্শন করতে বনসরিয়া গ্রামে। হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কারণ আজকের আবহাওয়াটা খুবই সুন্দর আছে, কি ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, অনেক ভালো লাগছে। তাই হেঁটে হেঁটে যাওয়ার আনন্দটাই আলাদা, মজাটাই আলাদা। চলো, সবুজ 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 প্রকৃতি দর্শন করো, কত সুন্দর লাগছে। হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। রাধে রাধে, হরি বল। সবুজ সবুজ কচি কচি মনটা ভরে তোমায় দেখি, হোক না যেতে চিন্তা, তুমি পাশে থাকলে মনে রাখে অপরূপ ভরসা।
আরে ক্যা বাত, ক্যা বাত।
আমরা চলেই যাচ্ছি। দেখো সবুজ সবুজ প্রকৃতিগুলোকে।
এখন আমরা সবাই খিচুড়ি প্রসাদ পাবো। নবমীর দিনে বড়সড়িয়া গ্রামে প্রত্যেক বছর খিচুড়ি প্রসাদ পাওয়া হয়, কারণ নবমীর দিনে যদি খিচুড়ি প্রসাদ না পাই দশমীর দিনে কেউ আসবে না, কারণ ওই দিন তো সব জায়গায় মানুষ ঘুরতে যায়। তারপর আমার সোনা পুচুটাকে নিয়ে আমি ডিজের গানে নাচাচ্ছিলাম, কত সুন্দর নাচে, গান শুনলে থেমে থাকতে পারে না বাবুটা। তারপর আমার বোন, আমরা সবাই মিলে খিচুড়ি প্রসাদ পেতে বসে গেছি। অনেক সুন্দর খিচুড়িটা হয়েছিল, খেলাম, কিন্তু বেশি খাওয়া গেল না, আস্তে আস্তে খাচ্ছিলাম খিচুড়ি আর খেতে খেতে পড়ে গেছে। তারপর আমরা চলে গেলাম বাড়ি, সব কিছু দর্শন করে মাকে। রাধে রাধে।